আহ, বেসরকারি স্কুল, এই স্কুলে কি সমস্যা হচ্ছে কি?
এই স্কুলে একটা আবাসিক করেছে, আবাসিকে দশ বারো বছরের বাচ্চা মেয়েরা ছেলেরা থাকে, তাদের সাথে শারীরিকভাবে হেনস্থর অভিযোগ, বাচ্চারা স্কুলে গিয়ে কান্নাকাটি, ভয়ভীতি পরিবেশ তারা দীর্ঘদিন যাবৎ হচ্ছে, আতঙ্কে বলতে পারতো না। রিসেন্টলি আমরা জানার পরে আজকে তার স্কুলে এসে বন্ধ করা করেছি এবং প্রশাসনের সহযোগিতা নিয়েছি,
স্কুলটা বন্ধ করে দিয়েছেন?
স্কুলটা বন্ধ করে দিয়েছি।
সব তো দেখলাম সবাই চলে যাচ্ছে ছাত্রছাত্রীরা।
হ্যাঁ, ও যা নোংরামি করেছে স্কুলের, এই আশিক মাস্টার, এই স্কুলের যে ওনার মালিক, ও সে নিজেই রাত্রে সে ওই মহিলা হোস্টেল যারা বাচ্চারা থাকতো তার পাশেই ও থাকতো, রাত বিরাত তাদের ঘরে না জানিয়ে ঢোকা, তাদের গা মানে শারীরিকভাবে গায়ে হাত দিয়ে বা প্রলোভন দেখিয়ে যেটা করার সেই ধরনের দীর্ঘদিন করতো।
কে কে করেছে কে? আচ্ছা, সে নিজেই করেছে? আচ্ছা,
সেটা বাচ্চারা তো গার্জেনদের ভয়তে বলতে পারতো না। তা রিসেন্টলি বা আমাদেরকে জানানোর পরে আমরা জানতে পারি, তাই এসে প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে স্কুলকে যাতে আর এই নোংরামি না হোক স্কুলটা বন্ধ করে দিয়েছি। আগামী দিন প্রশাসনিকভাবে বা এলাকার মানুষ সচেতন যাতে স্কুলে এই রকম না হয়, স্কুলটা বন্ধ হয়ে যাক, এইটাই আমরা চাই।
নোংরামো ওর এখানে যারা শিক্ষক পড়াতে আসতো তাদের সাথে ও করেছে, আর তারা লজ্জায় না বলতে পেরে তারা এই স্কুল থেকে কাজ ছেড়ে দিয়ে চলে গিয়েছে।
কে সেই সেই সব শিক্ষক শিক্ষিকা কি
আমাদের কাছে রিপোর্টও আছে, সেসব শিক্ষকরা চলে গিয়েছে, তারা দূর দূর থেকে আসতো।
না, তারা কি শিক্ষিকা নাকি?
হ্যাঁ শিক্ষিকা, ঠিক আছে, সে শিক্ষিকা সব ম্যাডাম, তারা চলে গিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, তাদের সঙ্গে কি করতো?
আরও অনেক আরও অনেকে আছে যারা বলতে পারে না লজ্জায়, তারা সামনে আসতে পারে না। হয়তো এই জিনিসটা ফোরকাস্ট হওয়ার পরে বা কোনো রকম এটা আরও বেশি বড় হওয়ার পরে হয়তো তারা এসে জিনিসটা সবার সামনে হয়তো বলে দেবে। এরকমও আছে, অনেকে চুপ করে আছে এখন, ঠিক
তুমি যাও, তুমি যাও, নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে এই স্কুলের শিক্ষা।
আছে। আর এমনি এমনি ব্যক্তি হিসেবে আশিক অনেক নোংরা, ব্যক্তি হিসেবে মানসিকতা অনেক খারাপ। ও আজকের থেকে না, ও যখন দশ পনেরো কুড়ি বছর আগের থেকে আমরা ও চিনি, সেই সময় থেকে আমরা চিনি। ও নোংরামো অনেকজনের সাথে করেছে এর আগে, ঠিক আছে। হয়তো মানবিকতার খাতিরে কেউ হয়তো মুখ খুলেনি, কেউ হয়তো সম্মানে মুখ খুলেনি। আজকে ও যা করেছে এই জিনিসটা যতক্ষণ না এর সঠিক আমরা প্রতিদান পাচ্ছি, বিচার পাচ্ছি, ওর এখানে তো ছাড়বো না। প্রথম কথা হলো ছাড়া হবে না। আর ওর প্রতিষ্ঠান ও কী করে চালায়, ও এইসব নোংরামো করে কী করে চালায়, এখানকার মানুষজন আসে তারাও বিচার করবে, জিনিসটা তারাও বিচার করবে। প্রশাসনিক বিষয়ে সব কিছু দেখা হবে যে ও কী করে এই এই কাজগুলো করে। ওর উপরে কড়া স্টেপ নেওয়া হোক, আর ওর এই নোংরামো আমরা কেউ বরদাস্ত।